চাচা কোনে যাচ্ছেন?
একদম বারবার মুই কছ কোনা পাড়া নাই, কোনা পাড়া নাই, এলে কি যন্ত্রণা। এ ভাই, তোর বাড়ি কোটে রে? আরে বাপ রে বাপ, মোরে কপাল রে, একারে চান কপাইলে পাসু মুই একারে একটা সোংড়া পাসু। ওরে বাপ রে বাপ, এলা কামা মানুষ চিপে হয় রে। এই বছরটা গোড়ায় চলি গেল, ফোন দিলেও ধরে না, হয়তো ফোন দেয় না দেয় না, মুই দিলেও ধরে না। হ্যাঁ, বছর চলি গেল, খোঁজ খবর নাই। এখন একটা রমজান, রমজান চলি যাচ্ছে, ছোটতে কত আমার মিল আসল মিল মহব্বত, একসাথে ঘুরি গিয়াও করি। বাপ রে বাপ, এলা মানুষ রে, হাট বাজারে যদি দেখা হয় গাও ঘষলে যায়, তাও কথা কয় না, ওই একটা চা খেলিন লাগবে। এলা এনকে করলে সোংড়াগিরি থাকে। আরে বাপরে বাপ, একটা রমজান মাস একটা চলি যাইছে, একদিন একটা ইফতারি দেওয়ার নাম গন্ধ নাই। আর ইফতারি না দেয় হাট বাজার দামে দেখা একটা চা খিলে, 5 টাকা দামের চা, তাও খিলে না। যে দেখ একটা বাড়ি বান্ধিছে, একটা আলিশান একটা বাড়ি বান্ধিছে। মানুষের হইলে হইলে হয়, মন থাকির নাগে মন। তো ছোটকাল তো মেলা কিছু করছি বললে তো কওয়া যাবে না, কইলেই হইবে না দোষ। তাই সামাই চিনি মুই আগতক দিয়ে আসিম, কারণ এই ঈদ আর একটা দিন, আর রমজান মাসটা তো ইফতারি দেয় নাই, দেয় নাই, ইয়ানো ঈদ আলছে একটা, এই দুইটা দিন, দুইকেই একটা দিন আছে মনে হয় আর, তাও সামাই চিনি দেওয়ার কোনো নামগন্ধ নাই। বাজার যে একটা দামি গুলো কিনছু এবার, দামি গুলো দিয়া দেখে দে মাইস, সোংড়াগিরি কাক কয়। সোংড়া পাতাইছে মোর সাথে, কিপটামি করে। হ্যাঁ, মোর আল্লাহ নাই, নাই দেয় নাই, মোর ভাঙ্গা খাটত ভাঙ্গা বাড়িত থাকুং, মহান আল্লাহ দিছে মোর। দেখো, সামাই চিনি হয়তো না দেয়, মুই দিয়ে আইসু আইস। বাপরে, টাকা পয়সা থাকলে হয় না, মনটা নাগে মন, মন এখানে এতটা কদু জাঙ্গির মতো মন করিন নাগে। হ্যাঁ, আজ দেখে দেব যে। তাও দিয়ে আইসো যে। আর বয়স হয়ে গেছে, সাইকেলও চলে পাও না।
No, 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 no.
বাপরে বাপরে, বয়স হয়ে গেছে রে, সাইকেল চলে পাস না রে। বাবা রে, এনকা কই সাইকেল চলা যায়?
আচ্ছা, চাচা নাকি? দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। কি চাচা, শক্তি হারাই ফেলতেছেন নাকি?
ওলা কথা কইস না বাবা, কইস না, কইস না, জীবন হালাক একবারে।
কোনে যাচ্ছেন চাচা আপনি?
কি কইছেন ওলা?
কোনে যাচ্ছেন?
কোনা পাড়া?
না, কোনে যাচ্ছেন আপনি?
কি মুসিবতত পড়নু রে। এইতে তো কোনা পাড়া নাই।
কোনা পাড়া করছি না তো আমি। চাচা, কোনে যাচ্ছেন?
একদম বারবার মুই কছ কোনা পাড়া নাই, কোনা পাড়া নাই, এলে কি যন্ত্রণা। এ ভাই, তোর বাড়ি কোটে রে?
আমার বাড়ি পাবনা চাচা।
ও, তাহলে সঠিক জায়গা থেকে আলছিস তুই, এই জন্য কথা বুঝছ না।
কি করছেন চাচা, কি বুঝাবে চাচ্ছেন আপনি?
তোর পাওখান ধরো, তুই আর কথা কইস না, তুই যা তো, যা তো, যা তো বাবা, যা, যা, যা।
কোনে যাচ্ছেন কয়া যান চাচা, কোনে যাচ্ছেন একটু কয়া যান, আমাকে এক জায়গায় যাওয়ার লাগবে তো।
এই শ্বশুরের বাড়ি মুই কথা বুঝছ না। মুই এমনি এটাকে বাঁচছ না, মুই সোংড়া বাড়ি ইফতারি যাওয়ার লাগবে, চিনি ধই যাবার লাগবে, কোনে কোনা কোনা কোনি নাগাইছে এল্লা। এই।
আরে এইটাই তো মনে হয় সোংড়ার বাড়ি হয়। যাই। এই দেখি সোংড়া কোন বাড়ি বান্ধিছে রে, এই জন্য খোঁজ খবর নেয় না। মানুষের আয় হইলে এনকে হয় মনে হয়। যাও। ও সোংড়া, বাড়িতে আছেন? ও সোংড়া, বাড়িতে আছেন?
তোমরা নাকি রে দেখছিস নয়া মানুষ সে কোন কাম করছে রে, 12 বছর।
আরে তোমাকে খোঁজো সবে হে, তোমার এতেই বসি আছেন।
আরে কি করবেন আর, সংসারী মানুষ, নানান কাজে কামে ব্যস্ত।
আয় না, ওঠো ওঠো, অনেক কথা আছে।
কি খবর তোমরা আমার বাড়ি হঠাৎ করিয়ে?
আরে পরশু দিন না ঈদ তো।
হ্যাঁ, ঈদ তো।
সোংড়া মানুষ তোমা না খোঁজ খবর না নিলে হয়, এই জন্য না সামাই চিনি ধরিয়ে নাই।
সেমাই চিনি নিয়ে আসছেন?
হ্যাঁ, হ্যাঁ। এই।
এগুলো কি অত দামি সেমাই চিনি নিয়েছেন, এগুলো কি দরকার ছিল? হ্যাঁ, এগুলো তো কোনো দরকার ছিল না।
দরকার ছিল না?
না, আপনি সোংড়া মানুষ, এমনি আসবেন, ঘুরে যাবেন, এগুলো অত দামি সেমাই চিনি মানুষ নিয়ে আসে, এগুলো দরকার নেই।
থাকো তা।
কোনটে যাচ্ছেন তা?
তোমার যে কইছেন দরকার নাই।
ওই জন্য সেমাই চিনি ঘুরত নিয়ে যাইবেন না? তোমরা মানুষকে 12 বছরে আসছে নাই, বইসো বইসো, এই ইফতারের পর ইফতার টেফতার করি, খাওয়া টাওয়া করি জানালা, বইসো।
আমার সময় নেই।
আর রমজান মাস আসছেন, ইফতার না করি চলে যাবেন?
হোক কেন, হামা এখন আইলো না, এখন যেহেতু রাস্তা চিনে হয়ে গেল, আবার খাইলেও অসুবিধা সমস্যা নেই।
এটা কোনো কথা কোন, তোমরা আমার বাড়ি জানেন না, রাস্তা আবার চিনে, এটা ফির কোন কথা?
হোক, সোংড়া মানুষ নয়, ওটা ধরে।
আচ্ছা হোক, মনে কিছু নেন না, তা যাও।
থাকো তা, যাই। আচ্ছা।
রমজান মাস আর কি করবো?
হ্যাঁ।
যাও।
তো আইসেন তা আমার বাড়ি বেড়ে।
হ্যাঁ, আইরে, ঈদের পরের দিন তোমার বাড়ি শুয়ার দাওয়াত থাকিল, সবাই বাড়ির লোকজন মিলে সবাই মিলে আইসেন।
হামা তো আসমই, হামা আইসাইলো না, হামা আসমই এখন।
হ্যাঁ, হোক।
ঠিক আছে, তোমার আইসেন না?
হোক।
আচ্ছা।
ভুলি গেছেন তো, আইসেন না আমার বাড়ি। ও সোংড়া, আরে বাড়িতে আছেন নাকি?
কায় ওটা চিল্লাছে রে, এই ভর দুপুর বেলা আসি এখানে। দেখো যে। আমার সোংড়া তোমায়? এ যন্ত্রণা।
এইটি ঘরেতেই আছেন, এত ডাকাইছি তাও শোনেন না।
আয় না কাম করছে তো, তা হঠাৎ কেন বা?
সুংড়িও বাড়িতে নেই দেখো। আচ্ছা হোক, আরে কাল যে সেমাই চিনি দিয়ে আসলেন, ব্যাগটাও তো থুই আসছেন। হ্যাঁ?
ও মাই, বয়স হয়ে গেছে,
তোমরা মন ভুলে মানুষ। এই যে কাল তোমরা দিয়ে আসছেন, আমাকে না দিলে কেমন হয়? এই তোমার জন্য সেমাই চিনি।
এলা কাম করছেন তোমা?
আই নাও।
অঙ্কা করলে সোংড়া সোংড়ি থাকে, হামা না দেছি তোমাক সোংড়া হিসাবে।
আরে না, না দিলে কেমন হয়? হে, না দিলে কি আত্মীয়তার সম্পর্ক থাকে?
আতা হোক, আর বইসো, ইফতারি করে জানালা।
আরে না, বাপরে বাপ, কি এখনো আসরের আজানই দেয়নি, অনেক বেলা আছে, এখন আর বসে যাইবেন, অনেক কাজ আছে, জানেন তো আমি ব্যস্ত।
আরে না, বইসো।
না, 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 আপনি ভালো থাকেন, আমি গেলাম। ঠিক আছে।
আরে সোংড়া যে সামাই চিনি দিয়া গেল, দেখি এনা বেরকে। কি রে? এটা যে চিনে চিনে একেবারে না গেছে, এটা সামাই প্যাকেট। দেখো।
আরে বাপ রে বাপ, দেখছেন সোংড়ার কাম? এলে যে মুই কিন্তু শিল্লা সামাই যে। ও ও রে, দেখছেন? আরে এলে জ্বালা রে, এলে যে মোরে চিনি মোরে সামাই রে, এলে সামাই যে মুই তারা গুস্তি কিনি আননু, এলে সোংড়া মুই পাসু রে। ছি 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 ছি, মোরে সামাই মোকে দিয়ে গেল। আর তুই দিবেন না পাস তুই কবু, এলে সোংড়া তোর শিক্ষা দিবেন নাকি দেখো। আরে আবার তো ই যাইলে এই সোংড়া কা পাসু মুই কোনো খোঁজ খবর নাই। মুই গরিব মানুষ, মুখে কেন আগত দিবেন নাকি? যাও দিয়ে এসো। গতবার তো না সন্দেহ হয়েছিল, এবার তো আর সন্দেহ হইবে না। প্যাকেটটা না সেরম চিহ্ন থম। এবার মোরে সামাই মুখে দিব, তোকে এবার সোজা করিম থাকিস। তারা কি মোরে গছ এটা না ফিরে থম। এইবার করে যাবো সোংরাগিরি, এবার তো শিক্ষা দেন। যাও দিয়ে এসো, শিক্ষা দেও আমি সোংরা। আরে পাপিয়াটা আমার পাকাই হচ্ছে না, কি যে আর হইছি, 36 হচ্ছে না কি আর। আর কাল যে মুই সোংরাক মুই স্বামী স্ত্রী দিয়ে নু, মই আইস মনে আইসে তো কথা। দেখো মুই আগা দিন হয়তো পরের দিন আইসি, আইস আসুক খালি।
ও সোংড়া, সোংড়া কি ব্যাপার পাপিয়ে ধরিয়ে আছেন দুপুর বেলা, ভোক লাগছে নাকি?
আরে ওইলে কথা কন না সোংরা, আরে পাপিয়াটা পারাছি পাকাই আছে না কান, এই চিন্তা না করেছি বসে বসে। তা আলসে তো আইসো আইসো বইসো, এটা আইসো বইসো। আর চেয়ার টেয়ার নাই তো, তোমার সঙ্গরি ইয়াও বাহির বাড়ি চলে গেছে তো এলাকায়।
আর সোংড়া আর হোক, রমজান মাস শুনি বাপের বাড়ি পরে দিয়েছেন, তোমার হাত পুরি রান্না করেছেন।
কি করবে না পেটে খায়।
তোমার মানে মানুষটা বেশি ভারী আছে না।
হ্যাঁ তোমার সোংরা মানুষকে মোলা কথা কন।
আর হোক সোংড়া, হোক ওই মুখ দিয়ে বেরিয়ে গেল, তা হোক মানে কিছু নেন না। কাল সেমাই চিনি দিয়ে গেছেন, আমার তো ব্যস্ত মানুষ না, পাই না আসিবার, তোমার দিয়ে আইনে না, না আমরা ফির না দিলে কেমন হয়।
আতা হোক, সোংরা মানুষ আনছেন যেহেতু মানাও করা যায় না, হোক আনছেন সময় চিনি না।
আচ্ছা হোক, এই যে
আচ্ছা হোক হোক না আবার কান খাপ বইসু আনা, এটা ইয়ে আনা নাস্তা নাস্তা আনি বইসু।
না না আই হোক, তোমরা ফাজলামো করনু বুঝছেন, আমার সময় নেই, রমজান মাস আমার চলি গেনু।
আই নয় বইসু বইসু আনা বইসু, আমার আসি যে ঘর থেকে থুইয়া খালি আসবো।
হোক শোনো, সময় নাই, রমজান মাস এত সময় থাকা যাইবে না। হ্যাঁ এই ঈদের পরের দিন আসবো, ঈদের পরের দিন আসবো, ঠিক আছে? গেনু।
আর সোমরা তো চলে গেল, দেখো সামনে চিনি গুলে মুই তো জানো মুড়ে গুলাই দিছি। হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, দেখছেন? দেখো দেখো মুই বল মুখ দিয়ে শিশু তোমার সবাই দেখছেন বলে, দেখো মোরে সামাই আরো একটা দেখো, এই দেখছেন এলে আমার সোংরা, এলে সোংরা থাকিস কোটে গেল সোংরা ডাকাও। ও সোংরা, ও সোংরা, আর কোটে গেলে না, আইসো তো, আইসো আইসো ভাই আইসো আইসো।
আরে কি হয়েছে লোকটা?
তোমার মানুষটা এখানে ব্যস্ত হয়ে গেছে, আইসো।
আরে না, আরে আমি খাবো না।
আরে ইফতারের সময় ইফতার করে যাও, আইসো আইসো। বইসো বইসো।
আরে আপনি লোকটা বোঝেন না। এই
আর সামাই চিনি আনছেন মজা না, আমি থাকে না, ঘর থেকে আইসো। আর সোংরা নাও, মেলা দিন পর আইনেন, নাও।
খুরমে আনছি। আর এটাও কাটছে। আরে না, এটা কাটে তো, কাটাই না করে। কি হয়েছে না, খাও কেন?
আরে এলা কেমন মানুষ খাইলা যে আলু, কাঁচা আলু আর কাঁচা পাপিয়া,
এটা খাওয়া যায় না কেন?
এলা কেমন করে খাইবে মানুষ?
এটা কি হয়েছে?
কি বলেছে তোমার পাগলা নাকি?
পাগলা বলে, আমরা তো এলে খাই নাস্তা।
এটা কি মানে ডাকে নিয়ে আসলেন ইফতার করার নাম করে অপমান করার জন্য নাকি?
ও অপমান, এখানে তোমার অপমান মনে হয়েছে? হ্যাঁ, উচিত কথা কইলে তো তোমার হইবে না, টেরা সোংড়া মানুষ, উচিত কথা কওয়া যাইবে না।
কি উচিত কথা কইবেন আপনি?
উচিত কথা কি কন? মুই যে তোমাক যে সামাই চিনি যে দিয়ে আইসো, গতবারও দেনু, এর আগাবারও দিছো, এবারও দেনু।
তো আপনি সামাই চিনি দেন, আমিও দেই না, আমিও তো আপনাকে সামাই চিনি দেই।
আরে পাগলা কেন আইসন, কথা শোনো আগত। সামাই চিনি মুই জেলা দিয়ে আইসো, তোমার যে ওই সামাই চিনি মুখে দেন ঘুরিয়ে আনে, মুই বোঝো না বাউরা মুই।
হ্যাঁ, আপনি শুধু অযথা কথা বলেন। আরে আপনিও সামাই চিনি দেন, আমিও সামাই চিনি কিনে দেই, আবার আপনারটা দেয় কেমনে আপনি বুঝলেন?
শোনো, কথাবার্তা হুশ করি কইবে, কিন্তু নাহলে সোংড়াগিরি থাকবে না। বলে যে দেখো তো মুই মিছা কথা কছ, মুই যে তোমার সামাই চিনি দিছু গতবার, মুই এই দেখো, এই দেখো সিঁড়ি হানে মুই তোমাকে দিছু, মুই চিহ্ন তুইয়া দিছু। এখন মুখ ঘুরি নাছেন, এই দেখো, এটাও দেখো, এই সিঁড়ি হানে দিছু। এলা মুই মিছা কথা কছ, তোমাকে আলু না দেম, পাপড়ি না দেম, কি তোমাক ইয়া মিষ্টি আনি দেম তোমাক। হ্যাঁ, এনকে এনকে সোংড়া মুই কথা শ্বশুর বাড়ি ধরে শ্বশুরের বেটি মোরে সামাই মোরে বাড়ি দেখি, মোরে বাড়ি এসে গরম দেখা যায়, শ্বশুর ঘর করে সোংড়ার গোষ্ঠী কিলাম এবার।